নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার তোমাদের কাছে চলে এসেছি একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তোমাদের ত্রিকোণমিতির যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাতের আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ যে আমি এখানে 1 2 3 মাত্র তিনটে কোশ্চেন এখানে একটু লিখে রেখেছি এবং প্রত্যেকটি কোশ্চেন কিন্তু অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। তো আজকের এই টিউটোরিয়ালে এই তিনটে প্রশ্নের সমাধান কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো, আমাদের সময় নষ্ট করে কোনো লাভ নেই, আমরা সরাসরি চলে আসি নাম্বার 1। দেখো, প্রথম যে অঙ্কটি কি বলেছে, sine 63 degree 32 minute, sine 33 degree 32 minute plus sine 26 degree 28 minute, sine 56 degree 28 minute equal to root over 3/2। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো কিভাবে করতে হবে। আমাদের প্রথমে অঙ্কটি আছে যে সাইন 63 ডিগ্রি 32 মিনিট, তারপরে আছে sine 33 degree 32 minute plus sine 26 degree 28 minute, তার সাথে সাইন 56 ডিগ্রি 28 মিনিট। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এখন এই কোশ্চেনটি আমরা কিভাবে সলভ করব দেখো। আচ্ছা, আমরা কি জানি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে 1 ডিগ্রি ইকুয়াল টু কত, 60 মিনিট। 1 ডিগ্রি ইকুয়াল টু 60 মিনিট, এটা আমরা জানি। ক্লাস 10-এ যখন তোমরা ত্রিকোণমিতি শুরু করেছিলে তখন কিন্তু এই ঘটনাটা জানো যে 1 ডিগ্রি ইকুয়াল টু 60 মিনিট হয়। এখন সাইন 63 ডিগ্রি 32 মিনিটের যে ফাংশনটা আমরা এমন লিখতে পারি না, সাইন 90 ডিগ্রি মাইনাস 26 ডিগ্রি 28 মিনিট, এই 63 ডিগ্রি 32 মিনিটের যে ফাংশন সেটা আমরা এইভাবে লিখতে পারি। কিভাবে আমি তোমাদের দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কিভাবে এলো। আর এখানে সাইন তোমাদের 33 ডিগ্রি 32 মিনিট যেটা আছে এটা কিন্তু আমরা লিখতে পারি যে 90 ডিগ্রি মাইনাস 56 ডিগ্রি 28 মিনিট, তার সাথে আমাদের প্লাস সাইন কত আছে 26 ডিগ্রি 28 মিনিট, আর একটা আছে সাইন 56 ডিগ্রি 28 মিনিট এটা আছে। এখন কোশ্চেন হচ্ছে যে এই দুটো নিয়ে তোমাদের একটু কনফিউশন হচ্ছে। তো একটা পার্ট আমি বুঝিয়ে দিলে তোমরা আশা করি এই পার্ট নিজে থেকেই করতে পারবে। দেখো 90 ডিগ্রি থেকে আমরা কত 26 ডিগ্রি 28 মিনিট বাদ দিয়েছি, এটা বাদ দিলে অ্যাকচুয়ালি 63 ডিগ্রি 32 মিনিট আসে, কারণ আমরা জানি হচ্ছে 1 ডিগ্রি ইকুয়াল টু 60 মিনিট। তাহলে এদিকে একটু খেয়াল করো যে এখানে যে 90 ডিগ্রি আছে, এই 90 ডিগ্রিটাকে আমরা একটু এইভাবে লিখি, এখানে 89 ডিগ্রি, 89 ডিগ্রি আমরা লিখলাম, ওকে। এবার 1 ডিগ্রি মানে কত? 89 90, তাহলে আমি 1 ডিগ্রি কম লিখেছি, তার মানে 1 ডিগ্রি মানে হচ্ছে আমাদের কিন্তু 60 মিনিট। তাহলে 89 ডিগ্রি 60 মিনিট মানে হচ্ছে অ্যাকচুয়ালি 90 ডিগ্রি। এবার 90 ডিগ্রি থেকে আমরা বাদ দিয়েছি কত? 26 ডিগ্রি 28 মিনিট, 26 ডিগ্রি 28 মিনিট কিন্তু আমরা বাদ দিয়েছি। এবার বাদ দিলে দেখো এই জিনিসটাই পড়ে থাকবে, 63 ডিগ্রি 32 মিনিট পড়ে থাকবে। আচ্ছা, 10 থেকে 8 গেলে 2, হাতে আমাদের 1 আছে, 3 হয়ে গেল, তাহলে 3 এটা মিনিটে থাকলো। আর এটা হচ্ছে যদি আমরা বিয়োগ করি এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের 6, 63, অর্থাৎ 63 ডিগ্রি 32, দেখো 63 ডিগ্রি 32 মিনিট এইভাবে কিন্তু এলো। এখন তোমরা আরেকটা এখানে জিনিস মানে ভাবতে পারো যে আমরা হঠাৎ করে কিভাবে বুঝবো যে এখানে 90 থেকে 26 ডিগ্রি 28 মিনিটে বাদ দিতে হবে। এখানে তোমরা একটু ভালোভাবে অঙ্কটিতে খেয়াল করো, অ্যাকচুয়ালি অঙ্কটা সেভাবে সাজানোই আছে যে 90 থেকে যখন আমরা এই দিকের পরটা আছে দেখো 26 ডিগ্রি 28 মিনিট বাদ দিব, তার মানে আমি এখান থেকে বুঝেছি যে 26 ডিগ্রি 28 মিনিট বাদ দিলে আমাদের এটা থাকে। এইবার 90 থেকে যখন আমরা 56 ডিগ্রি 28 মিনিট বাদ দেবো তখন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের 33 ডিগ্রি 32 মিনিটই থাকবে। তো এখান থেকে কিন্তু আমি মানে এই কন্ডিশন থেকে আমি বুঝেছি। তো এই জিনিসটা একটু মাথার মধ্যে তোমরা খেয়াল রাখবে, ওকে। এইবার দেখো এখানে কি হচ্ছে ঘটনা, এখন সাইন 90 ডিগ্রি মাইনাস, এটাকে যদি আমরা থিটা ধরি, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, তার মানে কি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে কি হয় কস থিটা। থিটা বলতে আমাদের 26 ডিগ্রি 28 মিনিট হচ্ছে এটা, এটাও সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা, এটা হচ্ছে কি কস থিটা, থিটা বলতে আমাদের 56 ডিগ্রি 28 মিনিট, ওকে। আর এখানে প্লাস দিয়ে কিন্তু আমাদের কত আছে সাইন 26 ডিগ্রি 28 মিনিট, ওকে। তার সাথে আমাদের আছে সাইন 56 ডিগ্রি 28 মিনিট আছে। এখন এদিকে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু cos A cos B plus sin A sin B, cos A cos B plus sin A sin B, তার মানে এটা কিসের ফর্মুলা? হ্যাঁ, cos A cos B plus sin A sin B, এটা কিন্তু ফর্মুলা অ্যাকচুয়ালি তোমাদের হচ্ছে cos A minus B, A বলতে আমাদের 26 ডিগ্রি 28 মিনিট মাইনাস B বলতে 56 ডিগ্রি 28 মিনিট, ওকে। এটা হচ্ছে cos A minus B এর ফর্মুলা। এখন এখান থেকে আমরা লিখি cos 26 degree 28 minute থেকে যদি মাইনাস 56 ডিগ্রি 28 মিনিট বাদ দিই, 28 28 মিনিট 0 হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের থাকবে মাইনাস, কারণ 56 বড়, মাইনাস তো অবশ্যই হবে। এবার 56 থেকে যদি আমরা 26 বাদ দিই তাহলে 6 6 মিলে গেলে 0, 6 6 মিলে গেলে 0, 5 থেকে 2 গেলে হচ্ছে 3, হচ্ছে 30 ডিগ্রি, এখানে কিন্তু 0 মিনিট থাকে, জিরোর আর কোনো ভ্যালু নেই, ওকে। এইবার এখান থেকে আমরা প্রথমে শিখেছি ত্রিকোণমিতির প্রথম পার্টে কিন্তু আমরা শিখেছি যে cos এবং sec এর ক্ষেত্রে যদি নেগেটিভ থাকে তাহলে পজিটিভ হয়ে বেরিয়ে যায়, তার মানে এটা নেগেটিভ আছে অলরেডি, এটা পজিটিভ হয়ে বেরিয়ে যাবে, অর্থাৎ cos 30 degree হবে। তাহলে cos 30 degree. এবার cos 30 ডিগ্রি মান কত? cos 30 degree হচ্ছে কি sin 60, অর্থাৎ root over 3/2, root over 3/2। এটা কিন্তু তোমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডে এটা একটু লিখতে পারো, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে লিখতে পারো। এইবার আমাদের right hand side already দেওয়া আছে রুট ওভার 3/2। ওকে, অতএব left hand side equal to right hand side, এটাই হচ্ছে আমাদের প্রমাণিত, তাই না? এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি তোমাদের এই অঙ্কটা নিয়ে কোথাও সমস্যা থাকার কথা নয়, শুধু একটু বেসিক গুলো তোমাদের ক্লিয়ার করতে হবে। এবার 2 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, 1 plus tan theta dot tan theta by 2 equal to sec theta আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এই অঙ্কটি একটু স্ক্রিনশট করে নাও, আমি এটা মুছে দিই। ওকে, দেখো এইবার তাহলে হচ্ছে 2 নাম্বার কি আছে, 1 plus tan theta into tan theta by 2 equal to sec theta। আচ্ছা, আমরা এটা লেফট হ্যান্ড সাইডে একটু লিখি। ওকে, লেফট হ্যান্ড সাইডের ক্ষেত্রে কি আছে, 1 plus tan theta into tan theta by 2। Okay, 1 plus tan theta into tan theta by 2। এখানে দেখো 1 আছে 1 থাক, আমরা ট্যানটাকে লিখতে পারি সাইন বাই cos লিখতে পারি, সাইন বাই cos into এটাকেও সাইন বাই cos আমরা অবশ্যই লিখতে পারি, থিটা বাই 2, এটা হচ্ছে cos theta by 2 হয়ে গেল। এখন যদি আমরা এটা একটু লসাগু করে দেই তাহলে কিন্তু এখানে আমাদের অ্যাকচুয়ালি এসে এখন দাঁড়াবে cos theta into cos theta by 2 এসে দাঁড়াবে। একের সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে cos থিটাই থাকবে into cos theta by 2 হিসাবেই থাকবে, প্লাস এটা এটা মিলে গেল, তাহলে উপরে যা আছে তাই থাকবে, sin theta into sin theta by 2 থাকবে। এইবার দেখো তো, এবার থিটাকে যদি আমরা থিটা ধরি এবং সরি থিটাকে যদি আমরা এ ধরি আর থিটা বাই 2 কে যদি আমরা বি ধরি তাহলে কি হচ্ছে cos a cos b plus sin a sin b, cos a cos b plus sin a sin b। এটা কিসের formula? cos a cos b plus sin a sin b। এটা কিন্তু cos a minus b, cos a minus b এর ফর্মুলা। উপরে পড়ে গেল cos a minus b, a বলতে থিটা আর b বলতে থিটা বাই 2, আর নিচে আমাদের আছে cos theta into cos theta by 2। এইবার উপর থেকে যদি একটু লসাগু বা ক্যালকুলেশন করো তাহলে কিন্তু দাঁড়াবে একটা থেকে হাফ বাদ দেওয়া, Theta minus theta by 2 মানে হচ্ছে হাফ থিটা, তাহলে কিন্তু হাফ থাকবে, অর্থাৎ থিটা বাই 2 থাকবে। একটু লসাগু করো, দেখবে এটাই আসবে। আর এটা হচ্ছে cos theta নিচে আছে ইন্টু আর একটা cos theta by 2 আছে, তাহলে এই যে cos theta by 2 cos theta by 2 কেটে গেল, তাহলে আমাদের থাকলো উপরে কিছু নেই মানে 1 আছে, আর নিচে আছে cos theta, এইটা মানে হচ্ছে আমাদের sec theta, এটাই হচ্ছে আমাদের sec theta. এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের অলরেডি দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড অলরেডি কিন্তু আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে? sec theta দেওয়া আছে। ওকে, sec theta, অতএব left hand side equal to right hand side, এটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল, এটা প্রুভড। ওকে, এই হলো তোমাদের 2 নম্বর অঙ্কের সমাধান। এইবার দেখো 3 নম্বর যে অঙ্কটি, 3 নম্বর অঙ্কটা এবার খেয়াল করো কি আছে, cos 10 degree minus sin 10 degree by cos 10 degree plus sin 10 degree equal to tan 35 degree আমাদের দেখাতে হবে। আচ্ছা, তোমরা এতটুকু আগে পাতাও, তার আগে লেফট হ্যান্ড সাইড কথাটা দিবে, অবশ্যই লেফট হ্যান্ড সাইড এখানে একটু লিখবে। ওকে, তো আমি এখানে একটু ছোট্ট করে, হ্যাঁ আমি আর অঙ্কটা পাতাচ্ছি না, এখানে আমি লেফট হ্যান্ড সাইড একটু দিয়ে রাখি। লেফট হ্যান্ড সাইড মানে এই পার্টটা, ওকে, এই পার্টটা দেখো cos 10 degree minus sin 10 degree by cos 10 degree plus sin 10 degree আছে। এখন এখানে যদি আমরা উভয় পদকে অর্থাৎ উপর নিচে যা আছে প্রত্যেকটা পদকে যদি আমরা cos 10 degree দ্বারা ডিভাইড করি, তাহলে কিন্তু দেখো cos কি হচ্ছে 10 ডিগ্রি বাই cos 10 degree, প্রত্যেকটাকে আমরা ডিভাইড করব, মাইনাস sin 10 degree by cos 10 degree, আমরা cos 10 degree দিয়ে ডিভাইড করছি। ওকে, উপর নিচে প্রত্যেকটা পদকে, তাহলে নিচেও কিন্তু cos 10 degree by cos 10 degree plus sin 10 degree by cos 10 degree, বোঝা গেল? এখন এই যে cos 10 degree cos 10 degree কেটে যাবে, এটারও cos 10 degree এটার cos 10 degree কেটে যাবে, তাহলে কিন্তু আমাদের উপরে আছে 1 প্লাস sin by cos মানে হচ্ছে, সরি এটা প্লাস হবে না, এটা মাইনাস হবে, উপরে মাইনাস, তাহলে sin by cos মানে হচ্ছে tan, tan কত ডিগ্রি 10 ডিগ্রি হয়ে গেল, বাই এটা নিচে 1 আছে প্লাস আছে, এটা মানে tan 10 degree হবে, tan 10 degree. এখন একটু খেয়াল কর, এই যে ওয়ানের ফাংশনটা আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে tan 45 অর্থাৎ tan 45 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে একের জায়গাতে আমরা tan 45 degree করতে পারি, মাইনাস এখানে tan 10 degree আছে থাক, এবার এখানে যে ওয়ানটা আছে নিচে 1 1 থাক, প্লাস tan 45 degree আমরা করি একটা ইন্টু tan 10 ডিগ্রি একটা করি, কারণ 45 ডিগ্রি মানে হচ্ছে এর মান 1, একের সাথে যদি tan 10 degree আমরা গুণ করি তাহলে tan 10 degree থাকবে। কেন করলাম? কারণ একটা ফর্মুলা ফেললাম আমরা এখানে। দেখো 45 ডিগ্রিকে যদি এ ধরি আর 10 ডিগ্রিকে যদি আমরা বি ধরি তাহলে tan A minus tan B by 1 plus tan A tan B। এটা মানে কি? এটা মানে কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের tan A plus sorry A minus B, তাই না? tan A minus B অর্থাৎ 45 ডিগ্রি মাইনাস 10 ডিগ্রি, উপরে মাইনাস আছে হচ্ছে মানে tan A minus B, plus থাকলে হবে, উপরে যদি প্লাস থাকতো তাহলে প্লাস হতো tan A plus B, okay। তাহলে এখানে tan A minus B হয়ে গেল। এইটাই হচ্ছে আমাদের কি দাঁড়াচ্ছে, tan 45 থেকে যদি 10 চলে যায় তাহলে হচ্ছে 35 ডিগ্রি, tan 35 degree হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আর রাইট হ্যান্ড সাইডে কিন্তু অলরেডি আমাদের বলেই দিয়েছে, রাইট হ্যান্ড সাইডে দেখো, রাইট হ্যান্ড সাইডে আমাদের অলরেডি বলে দিয়েছে tan 35 degree. এবার রাইট হ্যান্ড সাইড যদি আমরা করি তাহলে এখানে অলরেডি 35 ডিগ্রি আছে, tan 35 degree আছে, tan 35 degree already আছে। অতএব আমরা লিখতে পারি left hand side equal to right hand side, এটা কিন্তু প্রুভড, তাই না? তাহলে এই হচ্ছে তোমাদের 1 2 3 তিনটে অঙ্ক যে অভেদগুলি প্রমাণ করতে বলেছিল তার প্রত্যেকটি অঙ্কের সমাধান কিন্তু এখানে করে দিলাম। তো তোমরা এই ক্লাসটা একটু গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো। আমি পরবর্তী পার্টে আবার আসবো। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।